বেগম খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে বিএনপির যে রাজনীতি যে নাটকীয়তা সেটা শেষ পর্যন্ত ব্যক্ত হলো ধরা পড়ার মধ্য দিয়ে এবং বিএনপি পিছু বাধ্য হয়েছে এবং একই সাথে আরেক স্ক্রিপ্ট সামনে নিয়ে হাজির হয়েছে বিএনপি সেটা হচ্ছে একটা হচ্ছে যে খালেদা জিয়ার বিদেশ যাওয়া হচ্ছে না বিদেশ যাওয়ার সিদ্ধান্ত স্থগিত এর মানে খালেদা জিয়াকে নিয়ে নাটকীয়তার এখানে শেষ যা করার করে ফেলেছে যেমন খালেদা জিয়ার পাশে জুবাইদ রহমান এর অনেক ছবি তোলা হয়েছে এখন আপনার দেখবেন না নির্বাচন কাছাকাছি আসলে অথবা যখন গ্লোরিফাই করার প্রয়োজন হবে তখন রহমানকে আপনারা দেখবেন পাশে জুবাইদার রহমান হয় ফল নিয়ে দাঁড়িয়ে আছে নইলে কোনো একটা জিনিস পরিষ্কার করছে নইলে ঔষধ টিপছে মানে সেবা করছেন সেবিকা সেবা দান করছেন পুত্রবধূ কোন ডাক্তার বা অভিজাত পরিবারের এরকম না একদম সহজ সরল এরকম চিত্র আপনার দেখবেন এটা বিএনপি ঘটিয়েছে এটা রহমান লন্ডন নেয়ার যে বিষয়টা এটা আদর্শ আসলে সম্ভব ছিল না এটা অনেক ডাক্তারই বলেছে ব্যক্তিগতভাবে যে খালেদা জিয়ার যে বর্তমান সিচুয়েশন তাতে তাকে লন্ডন নেওয়ার কোনো পরিবেশ বা বাস্তবতা ছিল না নেই তাহলে লন্ডনে যে কথা যে চেষ্টা এটা ছিল তারেক ইমেজ বাঁচাতে যে অসুস্থ অবস্থায় একমাত্র জীবিত সন্তান থাকতে পারলো না কিন্তু দেখলো যে এতে উল্টো অ্যাকশন হবে কারণ যদি এই অবস্থায় বিমানে ওঠানোর পথে অথবা যাওয়ার পথে আপ করার সময় অথবা ল্যান্ড করার সময় যদি কোনো অঘটন ঘটে তখন এটা নিয়ে উল্টো অ্যাকশন হবে তার চাইতে বরং যে অবস্থায় আছে এই অবস্থায় থাক আর বর্তমান বাস্তবতায় বাস্তবতা গোপন করা কঠিন সবকিছু বিবেচনায় বিমানের চাক্কা নষ্ট বিমান রং করা হচ্ছে এই সব গাল গল্প ছাপিয়ে বিএনপি সিদ্ধান্ত নিয়েছে যে আপাতত তারে খালেদা জিয়াকে লন্ডনে নিচ্ছে না লন্ডন যাত্রা স্থগিত মানে নাটকের একটা দৃশ্যের সমাপ্তি আসলে লন্ডন নেওয়ার কোনো বাস্তবতা ছিল না কোনো প্রয়োজনীয়তা ছিল না তার যে রোগ তার কোনো চিকিৎসা লন্ডন কেন চাঁদের দেশে এলেও কোনো চিকিৎসা নেই আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আমাদের হাতে আর কিছু করার নেই এটা হচ্ছে দর্শক তারপরেও একদম শেষ সময়ও মানুষ বলে যে আল্লাহ হায় দ্বারাজ করুক আল্লাহ সুস্থ করুক আল্লাহর হাতে তো মিরাক্কেল অনেক কিছু আছে কোনো দিন যিনি আল্লাহর কাছে সাহায্য চান না তিনিও কিন্তু একদম শেষ সময় সাহায্য চান তবে দুঃখজনক সেসনত্রী বেগম খালাদাজিয়ার বা তাকে ধারণ করার যোগ্যতা বিএনপি নেই তার জন্য সহি শুদ্ধভাবে দোয়াও করতে পারে না একটা ভিডিও দেখলাম যে খালাদাজিয়ার জন্য দোয়া করে আর বিড়ি খায় তো পার্টি অফিসের সামনে বিড়িখরদের অবস্থান আপনি কি মনে করেন আপনি বিড়ি খাবেন আর আপনার দোয়া কবুল হবে খালাদাজিয়ার জন্য প্রকৃত দোয়া করেছে জামাতের লোকজন যারা সত্যিকার মৌমিন মুসলমান বিড়ি খায় আর দোয়া করে না কোথাও কোথাও বরিশালের একটা জায়গায় দোয়া অনুষ্ঠানের আয়োজন করেছে তার আগে ডিজে গান বাজিয়েছে জামাত এগুলো করে না তো দর্শক আহ পিনাকি ভট্টাচার্য বলেছিলেন আপনারা এর আগে শুনেছেন বিশ্লেষণ যে খালাদা জিয়াকে লন্ডন নেয়া এটা একটা নাটক এটা বিএনপি ডার্টি পলিটিক্স এবং আমি এটাও বলেছি যে খালাদা জিয়াকে একুশে নভেম্বর সেনাকুঞ্জে নেয়াটা ছিল বিএনপির ফুটেস্কিরি রাজনীতি ওই ফুটেস্কুরি রাজনীতি থেকেই তার দুই দিন পরেই খালেদা জিয়া অসুস্থ হয়েছেন ও সেনাকুঞ্জে যাওয়াটাই ছিল ভুল ওটা তারেক রহমান নির্দেশে তাকে নিয়ে যাওয়া হয়েছে আমরা খোঁজ নিয়ে জানতে পেরেছি এবং এবং ওই নিয়ে যাওয়ার মধ্যেই ইনফেকশন সেখান থেকে এই পরিণতি খালেদা জিয়ার শেষ পরিণতির জন্যে অবশ্যই বিএনপির রাজনীতি দায়ী থাকবে কেন তাকে সেনাকুঞ্জে নেওয়া হলো কোনো প্রয়োজন ছিল না আবার এই বিএনপি এই স্টুপিড এবং অপদার্থ বিএনপি খালেদা জিয়াকে আহ তিন আসনে প্রার্থী ঘোষণা করেছে এবং তার জন্য স্পেশাল কাস্টমাইজড বুলেট প্রুফ বা স্পেশাল গাড়ি নিয়ে আসছে নির্বাচনী প্রচারণা চালাতে আপনি কি মনে করেন এই বিএনপি কে সোরের মতো পেটানো দরকার কেন এই অসুস্থ বেগম খালেদা জিয়া দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপসির নেত্রী বেগম খালেদা জিয়া তার জীবন বাঁচানো সুস্থভাবে শেষ সময়টা কাটানো এটাই আমাদের কাছে আমরা যারা খালেদা জিয়াকে ভালোবাসি আমাদের প্রায়োরিটি কিন্তু বিএনপির কাছে খালেদা যে সুস্থতা এটা প্রায়োরিটি না তাদের কাছে প্রায়োরিটি হচ্ছে খালাদা জিয়াকে ফুটেজ খরি রাজনীতি করা যার জন্য সেনাগঞ্জে একুশ তারিখ পাঠিয়েছে আবার তাকে নাকি নির্বাচন এই অবস্থা এরকম অসুস্থ তাকে নাকি নির্বাচনী প্রচারণায় আমাবে এবং তার জন্য তিনটা আসনে নমিনেশন দিয়েছে সোর পিটায় না এগুলো পিটায় খালেদা জিয়াকে যারা ভালোবাসেন তারা বিএনপির ওই নেতাদের ধরেন এই অসুস্থ নেত্রীকে না শুনে নির্বাচন করাতে চায় তাকে রাস্তায় নামাতে চায় তাকে হত্যা করতে চায় নোংরা রাজনীতি একজন মহিষী নারী এই দল এই দলে তিনি শেষ পর্যন্ত না খালেদা জিয়াকে অসম্মান বিএনপি অনেক আগে থেকে করেছে এই ঘটনা আপনাদেরকে শুনিয়েছি দুই হাজার সাল থেকে খালেদা জিয়াকে অবজ্ঞা করা শুরু করেছে তেরো সাল না সে ওয়ান ইলেভেনের সময় দেখেছেন না বিএনপির শীর্ষ নেতারা সাইবুর রহমান থেকে শুরু করে সব নেতারা মৌদুদ আহমেদ থেকে শুরু করে এই হাফিজ উদ্দিন থেকে শুরু করে সবাই শুধু খন্দকার দেলোয়ার থেকে শুরু করে কয়েকজন ছিল এই স্বপনরা মাইনাস করতে চেয়েছিল থেকে তাকে গালাগালি করত তারেক রহমানকেও গালাগালি করত এই হচ্ছে সেই বিএনপি এখন খালেদা জিয়ার জন্য মায়াকান্না অসুস্থ খালেদা জিয়াকে অমানবিক ভাবে ইউজ করেছে বিএনপি এবং করতে চেয়েছে খালেদিয়াকে নমিনেশন দেওয়াটা একটা অমানবিক ইনহিউম্যান সিদ্ধান্ত এরকম একজন অসুস্থ মৃত পথযাত্রী মহিষী নারীকে নমিনেশন দেওয়া যায় না তাকে সেনাকুঞ্জে নেওয়া যায় না তাকে রাখতে হয় একটা আবদ্ধ জায়গায় একটা নিয়ন্ত্রিত জায়গায় যাতে কোনোভাবে ইনফেকশন না হয় কোনোভাবে যেন তার আহ অসুস্থতা সিভিয়ার না হয় ওই শেষ পর্যন্ত বিমানের সাক্ষা নষ্ট তেল শেষ নাটক টাটক করে তো নিতে পারলেন না জার্মানি থেকে আসছে আর একটা কই কি তো হলো না খালেদা জিয়াকে এর মানে এটা ছিল নাটক জনগণের দৃষ্টি ভিন্ন দিকে ফেরানোর একটা নাটক তারেক রহমানের ব্যর্থতা ঢাকার একটা নাটক তারেক রহমান কেমন সন্তান তার মায়ের সজ্জা এসে দাঁড়াতে পারলো না এই প্রশ্ন ধামাচাপা দেওয়ার জন্যই লন্ডন নাটক সাজানো হয়েছিল এয়ার অ্যাম্বুলেন্স নাটক সাজানো হয়েছিল অ্যাম্বুলেন্সের চাক্কা নষ্ট তেল শেষ এই নাটক সাজানো হয়েছিল এগুলো জনগণ বুঝে এখন যেহেতু এই নাটক আবার দেশের ডাক্তার বা মেডিকেল সায়েন্স বুঝে আবার বুঝলেও সবাই বলবে না যেহেতু খালেদা যায় কিন্তু পিনাকি ভট্টাচার্য মতো দুই চারজন তো আছে তারা যখন সব পাস করে দিল তখন পিছু যে না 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 ম্যাডামকে এখন বিদেশে নেওয়া যাবে না এবং তখনই বলা শুরু করলো এই যে তারেক রহমান আসতেছে তারেক রহমান আসতেছে নাটক একটা শেষ হতে না হতে আরেকটা